Hello friends, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে ইনস্ট্যান্ট গ্লোয়িং একটা ফেসিয়াল শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঘরে বসে কি করে স্কিনে ইনস্ট্যান্টলি একটা গ্লো আনতে পারবা সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, তাও আবার শুধুমাত্র 1 টাকা খরচ করে। হ্যাঁ, পার্লারে গিয়ে আমরা হাজার হাজার টাকা খরচ করে কিন্তু ডিট্যান ফেসিয়ালটা করে থাকি। সেই ডিট্যান ফেসিয়ালটা তোমরা কি করে খুব কম সময়ের মধ্যে এবং খুব কম খরচে ঘরে করতে পারবে সেই সহজ উপায়টি আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। যাদের মুখে অনেক বেশি দাগ ছোপ এবং যাদের স্কিনটা অনেক বেশি ডার্ক, তাদের স্কিনটাও কিন্তু লাইট হয়ে যাবে। আর তার সাথে সাথে যাদের ব্ল্যাক হেয়ার্স হোয়াইট হেয়ার্স রয়েছে সেই সমস্যাটা দূর হবে এবং স্কিনের যত বয়সের ছাপ রয়েছে, রিঙ্কলস, ফাইন লাইন্স, এগুলোও কিন্তু দূর হয়ে যাবে। স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। তো এই গ্লোটা কিন্তু পাওয়ার জন্য তোমরা আজকের এই উপায়টি অবশ্যই করবে, কেউ মিস করবে না। ভীষণ ভালো হতে চলেছে আর খুব ইজি একটা রেমেডি। তো চলো আর দেরি না করে রেমেডিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদের ফেসটা খুব ভালো করে ক্লিন করে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে। এরপরে স্কিনে একটু ম্যাসাজ দিতে হবে। ম্যাসাজ দেওয়ার জন্য বেস্ট হচ্ছে কোকোনাট অয়েল। বন্ধুরা, আমরা যখনই ফেস ওয়াশ করে থাকি আমাদের পোর্সের ভেতরে নোংরাগুলো কিন্তু যায় না, মানে এমনি নর্মাল যে ধুলোবালিটা হয় সেটা কিন্তু চলে যায়, বাট পোর্সের ভেতরে যে নোংরা ময়লা আর যে আমাদের ধুলোবালিগুলো আটকে থাকে সেগুলো কিন্তু ক্লিন হয় না। তো ক্লিন করার জন্য তোমরা ম্যাসাজটা করবে। ম্যাসাজ করলে কিন্তু পোর্সের ভেতরে নোংরাগুলো খুব ভালোভাবে ক্লিন হয়। এরপর তোমরা কোনো রেমেডি যখন অ্যাপ্লাই করবে এতে কিন্তু রেজাল্টটা ভীষণ ভালো পাওয়া যায়। তো এখানে আমি ম্যাসাজ করার জন্য নিয়েছি কিছুটা কোকোনাট অয়েল আর নিয়েছি এখানে মধু। এই দুটো একটু হাতের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি কিন্তু পুরো স্কিনে ম্যাসাজ করে নেব। ম্যাসাজটা তোমরা যতটা সময় ধরে করবে একটু ধৈর্য ধরে ততটাই কিন্তু ভালো হয়। আর রোজ যদি তোমরা ম্যাসাজ করতে পারো এতে তো অনেক বেশি ভালো হয়। স্কিন থেকে বয়সের ছাপ দূর হবে, তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে আর স্কিন টোনটাকে অনেক বেশি ইমপ্রুভ করবে। তো দেখো এখানে কিন্তু ভালোভাবে ম্যাসাজ করে নিয়েছি। তোমরা অন্তত 5 মিনিট করবে। 5 মিনিট করে নেওয়ার পর একটি ভিজে রুমালের সাহায্যে এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু রিমুভ করে নেবে। বন্ধুরা, যাদের অয়েলি স্কিন তারা কিন্তু কন্টিনিউ ম্যাসাজ করবে, দেখবে স্কিনে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে। স্কিনটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেখো মুখে যদি গুঁড়ি গুঁড়ি দানা থাকে সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এটা আমি ভালো করে ক্লিন করে নেওয়ার পর এখন আমাদের তৈরি করতে হবে সেই ম্যাজিক্যাল ডিট্যান ফেস প্যাকটি। সেটি তৈরি করার জন্য এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা তোমরা নিশ্চয়ই একটু আন্দাজ করতে পেরেছো।
তো চলো আমি তোমাদের রেমেডিটা দেখিয়ে দিই। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আমার কোন ভিডিওটা থেকে তোমরা কোন রেমেডিটা ইউজ করে তোমরা উপকৃত হয়েছো সেটাও আমাকে জানিও, আমি খুব খুশি হব এবং আমি নিজেকে অনেক বেশি ভিডিও করার জন্য মোটিভেট করতে পারবো। তো এখানে দেখো আমি একটু Fair & Lovely নিয়েছি। এখানে তোমরা যদি ফেস ছাড়া অন্য কোথাও ব্যবহার করো সেক্ষেত্রে আরেকটু বেশি নিয়ে নেবে। তো আমি তো ফেসে অ্যাপ্লাই করব বলে আমি এখানে ফেয়ার লাভলিটা নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এখানে লেবুর রসটা দেওয়ার পর কিন্তু একটু ফেটে যাবে, তো তোমরা একদমই ঘাবড়াবে না। কিছুক্ষণ এটা মিক্স করে নেওয়ার পর দেখবে একটা ক্রিম স্ট্রাকচার চলে আসবে। তো বন্ধুরা, এখানে যে ফেয়ার লাভলিটা দিয়েছি এই Fair & Lovely কিন্তু আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করবে। তোমরা যখনই কোনো পার্টি অকেশন বা বিয়ে বাড়ি যাবে তার আগে যদি তোমরা এই উপায়টা করে নিতে পারো, আমি বলছি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো। যাদের স্কিনটা অনেক বেশি ডার্ক তাদের স্কিন কিন্তু স্কিন টোনটা অনেক বেশি লাইট হবে। দেখো, এমন বলছি না যে যাদের স্কিনটা ডার্ক তারা চটজলদি ফর্সা হয়ে যাবে, বাট স্কিনটা কিন্তু লাইট হবে অনেক বেশি। আমি এখানে দিয়েছিলাম কিছুটা চালের গুঁড়ো, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ফেস ওয়াশ। তোমরা এখানে ফেস ওয়াশও দিয়ে দিতে পারো, নয়তো তোমরা এখানে শ্যাম্পু দিয়ে দিতে পারো। তোমরা যেটা খুশি এটা এখানে দিয়ে দিতে পারো, সেম কাজই হবে। তো এখানে আমি ফেস ওয়াশটা দিয়ে দিয়েছি, তোমরা যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেটা এখানে দিয়ে দেবে। আর যদি তোমরা ফেস ওয়াশ না ব্যবহার করে থাকো তাহলে এখানে শ্যাম্পু দিয়ে দেবে এক পাতা মতো। তো ভালো করে মিক্স করে নিতে হবে। একটা খুব সুন্দর এখানে ক্রিম মানে ফেস প্যাকটা তৈরি হয়ে যাবে ক্রিমি টাইপের। তো এই ফেস প্যাকটা তোমরা জাস্ট সপ্তাহে একবার যদি লাগাতে পারো, সপ্তাহে একবার না হলেও 15 দিন অন্তর একবার যদি তোমরা লাগাতে পারো, তোমাদের স্কিনের যে গ্লোটা সব সময় বজায় থাকবে। স্কিনে কখনো বয়সের ছাপ পড়বে না। অনেকের কী হয়, বয়সের আগে স্কিনটা ঝুলে যায়, বয়সের ছাপ চলে আসে। সেই বয়সের ছাপটা যখন চলে আসে ভীষণ বাজে লাগে, অনেক বয়স্ক লাগে দেখতে। তো সেই জিনিসগুলো কখনোই কিন্তু তোমাদের ফেস করতে হবে না। তো পুরো ফেসে তোমরা এটা লাগিয়ে নেবে। পুরো ফেসে লাগিয়ে নেওয়ার পর এটা রেখে দেবে 5 মিনিটের জন্য। আর যদি তোমরা এটা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় লাগাও সেক্ষেত্রে একটু বেশি টাইম রাখবে, কারণ সেই ডার্ক জায়গাগুলো একটু দেরি হয় কাজ করতে। আর ফেসটা অলরেডি আমাদের ক্লিন থাকে, আর ফেসে আমরা অনেক কিছু অ্যাপ্লাইও করে থাকি। তো সেক্ষেত্রে তোমরা ফেসে জাস্ট 5 মিনিট রাখবে, আর আদার্স জায়গাগুলো তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দেবে। এটি রেখে তারপর কিন্তু তোমরা এটা ক্লিন করবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু এটা রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে খুব ভালো করে একটু ম্যাসাজ করে নিতে হবে। যেহেতু এখানে চালের গুঁড়ো রয়েছে, চালের গুঁড়ো আমাদের স্কিনটাকে মাইল্ড স্ক্রাব করবে।
স্কিনটাকে এক্সফোলিয়েট করবে। দেখো, চালের গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস রয়েছে। তাছাড়াও কিন্তু চালের গুঁড়োর মধ্যে skin whitening এবং স্কিন ব্রাইটনিং প্রপার্টিস রয়েছে। স্কিনটাকে খুব তাড়াতাড়ি ফর্সা উজ্জ্বল করতে পারে চালের গুঁড়ো, যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো। তো আমি খুব ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, একদমই হালকা হাতে ম্যাসাজ করবে, কোনো প্রেশার দিয়ে করবে না। আর যেই জায়গাগুলো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে, বিশেষ করে নাকের চারপাশে এবং থুতনিতে, কপালে, এইসব জায়গাগুলো যদি গুঁড়ি গুঁড়ি থাকে, সেক্ষেত্রে তোমরা একটু এক্সট্রা ফোকাস করবে। আর তাছাড়া কিন্তু আদার্স জায়গায় তোমরা হালকাভাবে প্রেশার দেবে। স্ক্রাব কখনোই জোরে করবে না, স্ক্রাব যতটা তোমরা ধীরে ধীরে করবে, সময় ধরে করবে, ততটাই কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো এখানে আমি খুব ভালো করে ফেসটাকে স্ক্রাব করে নিয়েছি। এখন একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিলাম, তারপর কিন্তু আমি নর্মাল জল দিয়ে ক্লিন করে এসেছি। এরপরে তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, আর অবশ্যই এই উপায়টি রাতের বেলা করার চেষ্টা করবে। রাতের বেলা কিন্তু যে কোনো রেমেডি করলে এর বেস্ট রেজাল্ট পাওয়া যায়। আর এখানে আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু এখানে নাইট ক্রিমও লাগিয়ে নিতে পারো। চটজলদি স্কিনকে ফর্সা করার 100% ইফেক্টিভ একটি রেমেডি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই রেমেডিটি তোমাদের অনেক কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে কিন্তু তোমাদের ভিডিওটি শেয়ার করে দিতে হবে, যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এই রেমেডিটা ব্যবহার করার পর কিন্তু আমার স্কিনটা অনেক বেশি সফট, স্মুথ, সাপল হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা।